পাঁচ পিস থার্মোকল আর কিছু ম্যাচের কাঠি নিয়ে তৈরি করব ছোট্ট একটি ঘর। ঘরটি তৈরি করা হয়েছে, দেখতে সুন্দর হয়েছে। এই ডিমটি এর ভেতর দিয়ে আগুন লাগিয়ে দিলে ডিমটি সিদ্ধ হবে নাকি ব্লাস্ট হয়ে ফেটে যাবে, চলুন দেখা যাক। ডিমটি এর ভেতর রেখে আগুন লাগিয়ে দিয়েছি। আগুন কিভাবে জ্বলতেছে, থার্মোকলের জন্য আগুন এখনো জ্বলতেছে। বেশ কিছুক্ষণ পর আগুন নিভে গেল। ও দেখুন, ডিমটি ফেটে গেছে। প্লেটে নিয়ে ভালো করে দেখা যাক। এটা ভালোভাবে হয়নি, কিন্তু খাওয়া যাবে, খেতে দারুণ। একটি প্লাস্টিকের জার দিয়ে আমি তৈরি করব একটি হট এয়ার বেলুন। এর জন্য এই জারটির মধ্যে কিছু ছিদ্র করে নেব যাতে এখানে রশি বাঁধা যায়। এবার কিছু রশি এই মাপে কেটে নিয়ে এই জারের মধ্যে বেঁধে দেব। জারের ঢাকনাটি এভাবে ছিদ্র করে জারে বেঁধে থাকা রশির অপর প্রান্তটি এখানে বেঁধে দেব। দেখুন, এটা অনেকটা হয়ে গেছে। এরপর মোমবাতির কিছু ছোট ছোট টুকরো কেটে নিব। এবার মোমবাতির টুকরোগুলো একটি একটি করে ঢাকনার উপর বসিয়ে দিব। এর মধ্যে আগুন লাগিয়ে দেওয়া যাক। এবার কিছুক্ষণ এটা ধরে রাখবো। এটা হাওয়ার মধ্যে ভেসে আছে। দেখুন, এটা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। সত্যি বলতে এটা উপরে উঠেনি, আমি এটাকে রশির সাহায্যে টেনে উপরের দিকে তুলতেছিলাম, কিন্তু আমি যা বানাতে চেয়েছিলাম তা হলো না।